فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে নেই যে মহান রব্বুল ইজ্জত আল জালাল আমাদেরকে বিজয় দিবসের দিনে বিজয় দিবসকে কেন্দ্র করে আমরা এখানে সমবেত হতে পেরেছি, এজন্য সবাই শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, কি কন? আল্লাহ পাকের শুকরিয়া যদি আমরা বেশি বেশি আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক নিয়ামত বাড়াই দিবেন। যদি স্বাধীনতা পেয়ে বেশি বেশি শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক স্বাধীন আমাদেরকে রাখবেন। আর যদি কেউ না শুকরিয়া করি, তাহলে আস্তে আস্তে পরাধীন হয়ে যেতে পারেন। কথা ঠিক কিনা? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। অল্প কিছুক্ষণ কথা বলবো। আমি একটা সূরা তেলাওয়াত করেছি। কোরআন শরীফের ভিতরে 114টা সূরা আছে। কতটা সূরা?
114টা।
114টা সূরার মধ্যে একটি ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। বিজয় দিবসে মুসলমানদের জন্য কি করণীয়, কি করা দরকার, আর আমাদের বাংলাদেশের মানুষ কি করে। আল্লাহ পাক এই সূরার ভিতরে, এই সূরাটা যখন নাজিল হলো, সবাই খুশি, সবাই খুশি। ছোট্ট একজন বাচ্চা, রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, নাম কি? সবাই বলেন নাম কি? বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস, আব্বাস হলো হুজুরের চাচা, আপন চাচা, সেও মুসলমান ছিলেন। আর তার ছেলে হলো আব্দুল্লাহ, ওনাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। বয়স কম, কিন্তু আল্লাহ পাক এত মেধা দিয়েছেন রসুলের দোয়ায়, অনেক গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। এই জন্য ওনাকে বলা হয় রইসুল মুফাসসিরিন। উনি কান্দে এই সূরাটা নাজিল হওয়ার পরে। এই সূরাটার মধ্যে কি আছে?
ইদা যা, ইদা মানে যখন, যা মানে আসবে, আল্লাহর মদত যখন আসে, ইদা জা নাসরুল্লাহ, নাসরুন শব্দের অর্থ হলো মদত, সাহায্য। নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য। কার সাহায্য?
আল্লাহর সাহায্য।
আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য যদি না আসে, পাকিস্তানের সাথে বাংলাদেশের অল্প কিছু সংখ্যক লোক যুদ্ধ করে বিজয় হওয়া সম্ভব ছিল? সাহায্য করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাদের পরাধীন থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন আল্লাহ পাক, নাহলে সম্ভব ছিল না। এখন আল্লাহ পাক বলতেছে, যখন তোমরা দেখবা আল্লাহ পাকের মদত যখন আসবে, অরাইতান্নাস, রসুলকে আল্লাহ পাক বলতেছেন, রসুল আপনি দেখবেন মানুষদেরকে, মানুষদেরকে দেখবেন, ইয়াদখুলুনা ফিল জান, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। এখন আমরা মুসলমান হয়েছি, এই সূরাটা যখন নাজিল হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস কাঁদতেছে। কেন কান্দে? সবাই খুশি, সবাই খুশি, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস কান্দে।
আচ্ছা, কথা বলতেছে, কথা একজন বলি।
সবাই কথা বললে আর শোনা যায় না আসলে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস কান্দেন যে এই সূরার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমাদের মাঝে যিনি, যার মাধ্যমে আল্লাহকে চিনলাম, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন আমাদের মাঝে থাকবেন না। নবীজিকে বলা হলো, নবীজি বলে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাস ঠিকই বুঝেছে। তো ভাই একটু কথা শুনি, কোরআনের কথা চুপ থেকে শুনতে হয়। তো এখানে আল্লাহ পাক বলেছে, যখন তোমরা স্বাধীন হবা, দিন যখন বিজয় হয়ে গেছে, বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে, এই স্বাধীনতা দিবসে কি করতে হবে? আল্লাহ পাক বলছে, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তোমার রবের শুকরিয়া আদায় করো আর তসবিহ তাহলিল পড়ো আর ইস্তেগফার করো, আস্তাগফির। কি করতে হবে? তিনটা কাজ। কয়টা কাজ? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, তসবিহ তাহলিল করতে হবে, আর আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে হবে। কিন্তু আমাদের দেশে কি তাই করে? কি বলেন, কি করে? বেহায়াপনা করে, অনেক উল্টাপাল্টা কাজগুলি করে। এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে আমরা মুসলমান। আমরা কি?
মুসলমান।
মুসলমান।
আপনি স্বাধীন না পরাধীন, এটা কিন্তু আপনাকে কবরে প্রশ্ন করা হবে না। প্রশ্ন করা হবে? প্রশ্ন করা হবে না। প্রশ্ন করা হবে আপনি আল্লাহ পাকের বান্দা কিনা, আপনার রব আল্লাহ কিনা, আপনার দিন ইসলাম কিনা, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিনা, এই প্রশ্ন করা হবে। কথা ঠিক কিনা? কবর খুব নিকটে, একবারে নিকটে, অনেক নিকটে। এই জন্য আমরা সবাই বেশি বেশি ইস্তেগফার পড়ব, তসবিহ তাহলিল করব, সকাল বিকেল তসবিহ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করি, সবাই বলি আমিন। সবাই ইস্তেগফার পড়ি।